খাইলে খিদে লাগে না, ঘুমালে চোখে দেখি না, শরীরটা খুব দুর্বল গো। সেই জন্য এই দেখো গোল গোল লেবু দেখেছো, মৌসুম্বি, এখন মৌসুম্বি লেবু খাবো। ওইদিকে আমার ছেলে দেখো, এই দেখো মৌসুম্বি, আমার ছেলে ভাত খেয়ে উঠেছে, আমি ভাত খেয়ে উঠেছি। এখন এই গোল গোল মৌসুম্বি লেবু কাটবো আর খাবো। তো বিকেলবেলা ভাবলাম যে ভাদ্র মাস তো কালকে চলেই গেছে, আজকে পয়লা আশ্বিন, তো হচ্ছে শাড়ি পরবো। শাড়ি দুটো এনে রেখেছি, পরতেই পারছি না। তো কোনটা পরবো কোনটা পরবো সেইটা ভাবছি, কোনটা পরি বলো তো আজকে। তো আমার মনে হলো এই শাড়িটা একটু বেশি ভালো লাগছে, এটা আজকে থাক, এইটাই পরি আজকে। লাল ছাপাটাও ভালো লাগছে, দেখেছো ক্যাটলগটা কি সুন্দর। আমি কি এরকম করে এরকম সুন্দর হতে পারবো শাড়ি পরে বলো তো? কখনোই না, তাই না বলো? তো কালকে নিরামিষ ভাত খেয়েছিলাম, আজকে একটু আমিষ খেয়েছি। তারপরে দেখো লেবু, আর লেবুগুলো এনেছে ওর বাবা, মেয়েটাকে কেটে দেবো। তা মেয়েটা কোথায় চলে গিয়েছে, ওদিকে গান হচ্ছে, তো গান শুনতে গিয়েছে। তোমরা খাবে নাকি? তোমাদেরকে দিতে গেলাম, তোমরা কিন্তু খেলে না। তাই দেখো আমি নিয়ে বসে পড়লাম লেবু কেটে, আমি আর আমার ছেলে খাবো, আর আমার মেয়ে যখন আসবে তখন মেয়েকে দেবো। তো কালকে নিরামিষ খেয়ে না, নিরামিষের পরের দিন একটু মন ছুকছুক করে আমিষ খাওয়ার জন্য। আজকে কাতলা মাছ এনেছিল, কাতলা মাছ আলু ফুলকপি দিয়ে ঝোল, পটল সর্ষে আলু উচ্ছে চচ্চড়ি, এগুলো খেয়েছি। খেয়ে নিয়ে এবার শাড়িটা পরলাম, শাড়িটা পরে নিয়ে তো এই দেখো শাড়িটা আমি ভালো করে পরতেও পারিনি, দেখেছো? এই দেখো এক বস্তা বেগুন, দেখেছো? সব ভালো বেগুন, তার সঙ্গে দেখো এক গামলাও আছে, ছাগলকে কেটে দেবো তার জন্য ভালো বেগুন। তো লেবু খাওয়ার পর ছাগলের জন্য বেগুনগুলো কাটলাম। তো এই দেখো ছাগলগুলোকে ডাকলাম, ডেকে এই দেখো কিছুটা কাটলাম, কেননা ওরা খুব নষ্ট করে জানো তো, ওই জন্য এখন কিছুটা দিলাম, কালকে সকালে কিছুটা দেবো, কালকে বিকালে কিছুটা দেবো, ব্যাস হয়ে যাবে শেষ।
হ্যালো গাইস, গুড ইভিনিং। কেমন আছো তোমরা সবাই? আশা করি অনেক ভালো আছো, আমিও ভালো আছি। তোমার চ্যানেলে তোমাদের অনেক অনেক স্বাগত, অনেক অনেক ভালোবাসা। তো ওইদিকে বসে গল্প করছিলাম এতক্ষণ, তারপর দেখি যে না মাইকের আওয়াজ আসছে, তো তারপরে এই দিকটায় আবার সরে আসলাম। মাইকের আওয়াজ এইদিকে এই কারণে হচ্ছে, এদিকে অটো স্ট্যান্ড আছে, অটো স্ট্যান্ডে আজকে কালকে বিশ্বকর্মা পুজো হয়েছে, আজকে খিচুড়ি বাঁধাকপি তরকারি এগুলো খাওয়াবে, তো গান বাজিয়েছে ওরা। আমার মেয়ে তো স্কুল থেকে এসে খাওয়া দাওয়া করে ওখানে গিয়ে, ও আর একটা বান্ধবী আছে ওখানে গিয়ে নাচছে আর কি। তো তোমাদেরকে একটা কথা বলি, এই দেখো আজকে যেটা কথা হচ্ছে, মা ঠাকুমা এদের মুখে, দিদিমা এদের মুখে শুনেছি যে জোড়া ফল খেলে নাকি জোড়া সন্তান হয়, জোড়া বাচ্চা হয়। তো আমি না দুপুরবেলা একটা খেয়েছি, আর সেই দিনকে তোমাদের দেখিয়েছিলাম না যে অনেক কলা এনেছে, ছাগলকে কেটে দিয়েছি। তো এই কলাগুলো এত মোটা মোটা পুষ্ট কলা ছিল, তো রেখে দিয়েছিলাম, তার মধ্যে কটা পেকেছে। দুপুরে একটা খেয়েছি এরকম জমকা কলা, আর এখন এই যে এই দেখো জমকা কলা এনেছি।
তো সত্যিই কি জমকা কলা খেলে জমকা বাচ্চা হয়? তো আমি এটা খাবো, এ জন্মে হবে না পরের জন্মে হবে সেটা আমি জানি না। তবে কলাটা দেখো কি সুন্দর পেকেছে, হলুদ হয়েছে, তাই লোভ লাগছে না দেখে? তো আমারও সেই কারণেই, তো ওর জন্যই আমি খাবো, আর খেয়ে সত্যিই দেখবো সত্যিই হয় কি না জমকা বাচ্চা। তো এই কারণেই আমি খাবো। আর হলে তোমরা তো দেখতেই পাবে তাই না জমকা বাচ্চা হলে। তো খেয়ে দেখি, ঠিক আছে? কলাটা আমি ছাড়াই আগে, সঙ্গে থাকো। তো এই দেখো কলাটা আমি ছাড়িয়ে নিয়েছি, দেখো একসঙ্গে দুটো, দেখেছো গোটা একটা। তো সত্যি কিন্তু আমি খাচ্ছি। জমকা বাচ্চা হলে কি হবে বলো তো? যদি সত্যি জমকা বাচ্চা হয় কি হবে? খাচ্ছি। এই জন্মে যেন না হয়, যদি পরের জন্মে কোনোদিন মেয়ে হয়ে জন্মায় তাহলে তাহলে যেন হয়, তাই না বলো? এ জন্মে তো আমার বাচ্চা রয়েছে, আর হবি যদি একটা ছেলে একটা মেয়ে হোস, তাই না বলো? তাহলে ভালো হবে। তো যাই হোক, সন্ধে লেগে গেছে, দেখতে পাচ্ছ ওপর থেকে লাইট নেই, ছোটো দিনের বেলা। তোমাদেরকে একটু দেখালাম, তোমাদের সামনে একটু খেলাম, ঠিক আছে। সবটা যদি তোমাদের সামনে বসে বসে খায় তোমাদেরও তো ইচ্ছা করবে একটু খেতে, বলো? তার জন্য আর বেশি কথা বলছি না। তো আজকের ব্লগ এখানে শেষ, আর বাকি গল্প বাকি কথা নেক্সট ব্লগে হবে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, বাই।